সালাম আলাইকুম ভাইয়া। তাওলা, টেবিল, কুরসি, চেয়ার, দুরুস, ড্রয়ার, দুলাব, আলমিরা, শশা, মনিটর বা ডিসপ্লে, সাহান, চার্জার, বেতারি, ব্যাটারি, তবেয়া, প্রিন্টার, ফাতুরা, বাউসার, সিগ্গা, ছিঁড়ে ফেলা, তিগ্গা, ধাক্কা দেওয়া। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি জানি আপনারা আরবিতে কথা বলা নিয়ে অনেক বেশি চিন্তিত, অনেক টেনশনে আছেন। Don't worry, no problem. ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে একটু নক করেন, হোয়াটসঅ্যাপে একটা এস এম এস পাঠান। কীভাবে আরবিতে কথা বলা শিখবেন, কীভাবে কি করতে হবে, আমি একটি বই তৈরি করেছি, বইটির ভিডিও সহকারে আছে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দর্শক, আমি প্রথম লিখছি তাওলা। তাওলা মানে কি? টেবিল। তিনটি তাওলা মানে তিনটি টেবিল ওই রুমে পাঠাও, এরকম বলি না, তিনটা টেবিল এখানে দাও। ভাই আমি তিনটি দিয়েছি, তিনটি যে হবে এমনটা কিন্তু না, তাই না? দুটি হতে পারে। আচ্ছা, ইতনাইন তাওলা, ওয়াদ্দি ইতনাইন তাওলা, ওয়াদ্দি, ওয়াদ্দি মানে পাঠাও, ওয়াদ্দি ইতনাইন তাওলা, তিন, ইতনাইন মানে দুটি টেবিল, দুটি টেবিল, দুটি টেবিল, ওয়াদ্দি ইতনাইন তাওলা, দুটি টেবল, দুটি টেবল বা ইতনাইন তাওলা, ওয়াদ্দি ইতনাইন তাওলা ওয়াদ্দি আমেরিকা, তিন দুটি টেবিল আমেরিকাতে পাঠাও, ঠিক আছে, ওকে ফাইন। আচ্ছা, এরপর লিখেছি তাওলা ফি হাদা গুরফা, তাওলা ফি, তাওলা ফি হাদা গুরফা, এই রুমে, হাদা মানে এই, গুরফা মানে রুম, এই রুমে কি তাওলা আছে মানে টেবিল আছে? তো উত্তরে বলছে লা মাফি তাওলা হাদা গুরফা। দেখেন এখন হাদা গুরফা মানে এই রুম, তাই না? ফি মানে আছে, মাফি মানে নেই। সো আমরা we can say very easily মাফি তাওলা হাদা গুরফা, মাফি তাওলা হাদা গুরফা, যে এই রুমে, গুরফা মানে রুম, তাওলা নেই, ফি মানে আছে না, মাফি মানে নেই। কুরসি চেয়ার। এখন একটা জিনিস মনে রাখবেন, বিমানের চেয়ার ক কিন্তু, বিমানের সিট ক কিন্তু কুরসি বলে, এই মোটরসাইকেলের সিট ক কুরসি বলে, অফিসের চেয়ার ক কুরসি বলে। তবে সোফাকে বলা হয় কানাফাত। সোফাকে কি বলবেন? কানাফাত বলবেন। ওকে, সোফাকে বলবেন কানাফাত। এখন হুম তো কাম কুরসি মৌজুদ হাদা সাইয়েরা, কাম মানে কত, কুরসি মানে চেয়ার, কাম কুরসি, কাম কুরসি মৌজুদ হাদা সাইয়েরা, কাম কুরসি মৌজুদ হাদা সাইয়েরা মানে এই গাড়িতে কয়টি চেয়ার আছে। কাম কুরসি হাদা সাইয়েরা, এই গাড়িতে কয়টি চেয়ার আছে, তাই না? ওকে, তো উনি উত্তরে বলছে মৌজুদ তালাতা কুরসি, মৌজুদ মানে আছে, মৌজুদ তালাতা মানে কি অত তিন। দর্শক, আমাকে আপনাকে অবশ্যই আরবিতে কথা বলার জন্য এক থেকে কোটি পর্যন্ত শিখতে হবে। তো এক থেকে কোটি পর্যন্ত কথা বলার যে কৌশল বা ছোট্ট একটি কৌশলের মাধ্যমে আপনি বলতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড দেওয়া আছে, যদি আপনি খুঁজে না পান সেই ক্ষেত্রে নো প্রবলেম, আপনি আমাকে কমেন্টস করেন, আমি আবার আপনাদের জন্য ক্লাস তৈরি করব। আচ্ছা, দুলাব মানে হচ্ছে আলমিরা। দর্শক, তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখেন অ্যাট লাস্ট এখানে যে শব্দটি আমি লিখেছি সিজ্ঞা, কোনো কিছু ছিঁড়ে ফেলাকে সিজ্ঞা বলে। খুবই আনকমন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ। যেমন আপনি কোনো একটা অফিসে চাকরি করতেছেন, অফিস মানে হচ্ছে মক্তব, আর এখানে চাকরি বলতে সগল বলবেন, স্পেসিফিক চাকরি, এটার আরবি জানার দরকার নেই আপনার। সগল যে মনে করেন আপনি মাকতাব সগল, ঠিক আছে, তাব্বাক সগল, তাব্বাক মানে রান্না করা বা মাতবাক, হ্যাঁ, তাব্বাক রান্না করা আর মাতবাখ রান্নাঘর। তো আপনি মক্তব সগল করতেছেন, কেউ একজন বলেছে এটা ছিঁড়ে ফেলো, এটা ফেলে দাও। ভাই আগে এইভাবে এই বেসিক কনভারসেশন করা শিখবেন, কমন বেসিক কথা বলা শিখবেন। তো এটাই হাদা সিজ্ঞা ওয়াল্লা হাদা খাল্লি বাল্লি হাদা গিত্তা জিবালয়। গিত্তা মানে কি? ছুঁড়ে পালা, মানে ফেলে দেওয়া, এমন ক্ষেত্রে গিত্তা বলবেন। জিবালয় মানে হচ্ছে ডাস্টবিন, জিবালয়। হাদা গিত্তা জিবালয় ওয়াল্লা হাদা খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি মানে এটা দরকার নেই, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।